আমরা মানুষ হিসেবে খুবই খারাপ। মানুষ ভালো কাজকে আমরা কখনো ভালো হিসেবে দেখতে পারি না, মানুষের ভালো কাজকে কখনো আমরা গ্রহণ করতে পারি না। সেটার উদাহরণ সিলেটের পাথর, সাদা পাথর। মানুষ ভালোবাসা, মানুষ ভালোবাসার তাড়নায় পইরা সাদা পাথরগুলারে একটু মোটামুটি শুকাইয়া অনেক দিন যাবতই তো পানিতে ভিজছে, এটা শুকানো দরকার আছে ভাইয়া। যে কোনো জিনিস একটা সানবাদ করা দরকার আছে, তারা রোদ্রে শুকাইয়া আবার জমা দিবে। এখন আবার এই যে প্রতিস্থাপনের কাজ চলিতেছে, আপনারা সন্দেহ করতেছেন যে পাথরগুলো চুরি হয়ে গেছে, পাথরগুলো নিয়ে গেছে। ভাই, আমরা কি এত খারাপ? পাথর দিয়ে আমরা কি করবো? এত বড় একটা পাথর এগুলো কি হজম করা যায়? টাকা পয়সা নাহলে একটা সিস্টেম মিস্টেম করতাম। আমরা পাথরগুলো নিছি, নিয়ে এটারে মোটামুটি দৌতমতো করছি, এখন আবার আমরা প্রতিস্থাপন করতেছি। এটা তো সামাজিক কাজ, রাষ্ট্রের কাজ বলা যায়। এটা তো সরকারের করা উচিত ছিল, যেটা আমরা সাধারণ জনগণ করতেছি। বিভিন্ন নেতা, ওই যে উপর লেভেলের নেতা, তারা করতেছি। এটা তো তার সামাজিক কাজের ভিতরে অংশগ্রহণ। নেক্সট নির্বাচনে আমরা যাতে জয়লাভ করতে পারি, এই জন্য সামাজিক কাজ করতেছি। কিন্তু কিছু কুচক্র মহল সেটাকে গ্রহণ করতে পারতেছে না, তারা এটাকে বলতেছে আমরা চুরি করে নিয়ে যাচ্ছি। এটা কীরকম তাজ্জব ব্যাপার না? আমরা কেন চুরি করতে যাব? এটা পাথর আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এটাকে আমরা চুরি করতে পারি? এই যে আমরা এখন আবার প্রতিস্থাপন করতেছি, এই যে মনে করেন ছোটো ছোটো নৌকায় করে নিছি আপনার, বা বড় নৌকা, এখন ছোটো নৌকায় করে না টুস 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 করে ফালাই আবার প্রতিস্থাপন করতেছি। এটা আপনাদের চোখে বাজে না। এখন আপনারা নিউজ করবেন না, যখন নিউজ করবেন যখন আমরা মনে করেন যে এটা শুকাইতে নিয়ে গেছি, আমরা তো শুকাইতে নিছি, পাথরগুলোর দীর্ঘমেয়াদী ভিজছে, এই জন্য আমরা শুকাইতে নিছি। এটা আপনারা বোঝেন না কি জন্য? এটা বুঝতে হবে ভাইয়া। এখন শুকানো টুকানো হয়েছে, এখন আমরা প্রতিস্থাপন করতেছি। তবে ভাইয়া, যারা ফেসবুকে পোস্ট টোস্ট করছেন, মোটামুটি লেখালেখি করছেন যে পাথর চুরি হয়ে গেছে, এগুলো ডিলিট করেন, মারাত্মকভাবে ডিলিট করে ফেলান। আমাদের মানে যেতে একটা টান পড়ে যাইতেছে, আমাদের পোস্ট পজিশন অলরেডি চলে গেছে। এখন এই যে পাথর কাণ্ডর যে ঘটনা, সিলেটের যে সাদা পাথর, এটা একটা পর্যটকের লাগে, এটা আমাদের একটা দায়িত্ব আছে। আমরা এটা চুরি করতে পারি? এটা আমরা চুরি করি না, এটা আমরা শুকানোর জন্য, কি বলতে পারি, শুকানোর জন্য, পাথর শুকানোর জন্য নিয়ে গেছে, এখন আবার প্রতিস্থাপন করতেছে। এটা আপনারা হয়তো বা দেখবেন, নিউজ আসবে, তাও আগাম বার্তা দিয়ে রাখলাম। তো এই হলো অবস্থা। আপনারা ভাই আমাদের চোর বলবেন।